গল্প উপন্যাসের লাইলি মজনুর প্রেম এবার বাস্তব জীবনে। যশোরের কেশবপুরের সোহাগী দাস ও আব্দুর রহিমের হৃদয়স্পর্শী প্রেমের গল্পে মুগ্ধ সবাই। ২ বছর আগে পরিচয়, এরপর গভীর প্রণয়। ধর্মীয় বাধা ও সামাজিক চাপ উপেক্ষা করে গত ২৩ জুন রহিমকে বিয়ে করেন সোহাগী। ইসলাম ধর্ম গ্রহণ করে নাম নেন আয়েশা খাতুন। কিন্তু পরিবার তাদের মেনে নিতে রাজি ছিল না। বাবার জোরপূর্বক ফিরিয়ে নেওয়ার চেষ্টার মুখে আয়েশা বিষপান করলেও ভাগ্যক্রমে বেঁচে যান। অবশেষে বৃহস্পতিবার আয়েশা আবার ফিরে পান তার ভালোবাসার মানুষকে।
তাহলে জুলুমটি কি? তারা এদেশ থেকে টাকা পাচার করেছে, তারা বিরোধী দলের নেতাদের দমন করে এক টানা ক্ষমতায় রাজা বাদশাহ শাসন শাসন করতে চেয়েছে এবং ভোটের মাধ্যমে যে ক্ষমতার পালাবদল হয় আপনারা জানেন, আপনারা নিজেরাও ভোট দিয়েছেন এর আগে, আপনারা জানেন জাতীয় সংসদে ভোট হয়, এমপি নির্বাচন হয়।
একটি নির্বাচিত সরকার ছাড়া জনগণের প্রত্যাশা পূরণ অসম্ভব, জোর দিয়ে বললেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। বৃহস্পতিবার যশোর নগর মহিলা দলের নারী সমাবেশে তিনি বলেন, দেশ পরিচালনার দায়িত্ব কেবল সেই নির্বাচিত সরকারের যাদের জনগণ নির্ভয়ে ভোট দিয়ে ক্ষমতায় আনে। আমিনিয়া মাদ্রাসার এই সমাবেশে নার্গিস বেগম স্বৈরাচারী শাসনামলে নারীদের ওপর নির্যাতনের তীব্র সমালোচনা করেন। যশোরে মেয়াদ উত্তীর্ণ যাত্রীবাহী ও পণ্যবাহী মোটরযান বন্ধে কঠোর হচ্ছে জেলা প্রশাসন। বৃহস্পতিবার জেলা সড়ক নিরাপত্তা কমিটির সভায় জানানো হয়, ২০ ও ২৫ বছর পুরনো পরিবহন আর রাস্তায় চলতে পারবে না। জেলা প্রশাসক আজহারুল ইসলাম জানান, এসব পরিবহনের মালিকদের নতুন যানবাহন কিনতে হবে অথবা পুরনো যানবাহনে নতুন যন্ত্রাংশ সংযোজন করতে হবে, অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যশোরে open market sale OMS dealer নিয়োগে স্বচ্ছতা আনতে শুরু হয়েছে প্রকাশ্য লটারি। জেলা প্রশাসক আজহারুল ইসলাম জানিয়েছেন, সব ধরনের বিতর্ক এড়িয়ে জবাবদিহিতা নিশ্চিত করতেই এই উদ্যোগ। গত বছরের জুলাই বিপ্লবে পূর্ববর্তী সরকারের পতনের পর সরকার যশোর জেলার ৮টি পৌরসভা ও ৮টি উপজেলায় নতুন করে ওএমএস ডিলার নিয়োগের সিদ্ধান্ত নেয়। বৃহস্পতিবার কালেক্টরেট সভাকক্ষে যশোর পৌরসভার ৯টি ওয়ার্ডে ১২ জন ডিলার নিয়োগের জন্য এই লটারি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক বলেন, সমাজ থেকে সকল অনিয়ম ও বৈষম্য দূর করতে তারা স্বচ্ছতা নিশ্চিত করতে বদ্ধপরিকর। মহান গণ অভ্যুত্থানের স্মৃতি ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে যশোরে স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপিং কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের লালদিঘিস্থ জেলা বিএনপি দলীয় কার্যালয় চত্বরে এই কর্মসূচির আয়োজন করে জেলা ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম এই কর্মসূচির উদ্বোধন করেন। তিনি বলেন, দেশের প্রতিটি সংকটকালীন সময়ে বিএনপি মানুষের পাশে দাঁড়িয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdinnews.net।